আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Hoco W35 Max, যেটির সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন। তো চলুন দেখে নিই এটার বক্সের মধ্যে কী কী আছে। প্রথমে আনবক্সিং করলে আপনি পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, অ্যান্ড সেটা প্রথম দেখাতেই কিন্তু আপনার মন কেড়ে নেবে। তার কারণটা হচ্ছে এর লুকস। এটি কিন্তু একটি প্রিমিয়াম একটি ভাইব দিবে এই প্রাইস রেঞ্জে। তার সাথে সাথে এটা বক্সের মধ্যে চার্জ করার জন্য একটা কেবল পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু user manuals and others documents কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কিন্তু এটা পিসির সাথে কিন্তু কানেক্ট করে ইউজ করতে পারবেন, তার জন্য কিন্তু এখানে কেবল দেওয়া আছে যেটি খুব সহজে আপনি কানেক্ট করে ইউজ করতে পারবেন। তো এটার মধ্যে কিন্তু আপনারা এক চার্জে 90 ঘন্টা অবধি কিন্তু চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। তার সাথে কিন্তু আপনি এখানে যে সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন সেটা কিন্তু এই প্রাইস রেঞ্জে অনেক বেস্ট। তার পাশাপাশি এখানে কিন্তু আপনি পাচ্ছেন এএনসি অ্যান্ড দুইটি ভেরিয়েন্ট পাচ্ছেন, এএনসি অ্যান্ড উইদাউট এএনসি। তো যারা অর্ডার করতে চান তারা চাইলে কিন্তু এএনসি অ্যান্ড উইদাউট এএনসি দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। তার সাথে সাথে এটার মধ্যে কিন্তু আমাদের এখানে দুটি কালার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে একটি সিলভার কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। তো যারা যারা অর্ডার করতে চান Hoco W35 Max, তারা চাইলে আমাদের অফার প্রাইসে খুব সহজেই কিন্তু অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ Drago থেকে।